আপনারা সবাই জানেন, কিছুদিন আগে মাওলানা মিজানুর রহমান আজহারীর একটা মেয়ে আছে, ছোট্ট একটা মেয়ে, একেবারে ছোট্ট মেয়ে। একজন আলিম ব্যক্তি তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করলো যে মাওলানা মিজানুর রহমান আজহারী তার মেয়ে একটা ড্যান্স ক্লাবে, নাচের প্রতিষ্ঠানে, এই যে তার মেয়ে নাচ গান করতেছে, 7-8 বছরের একটা মেয়ের নাচ গানের ভিডিও দিয়ে একজন আলেম ব্যক্তি, কোরআনের হাফেজ, পুরো জাতির সামনে একটা ভিডিও দিয়ে দিল, দেখো মাওলানা মিজানুর রহমান আজহারীর কত নিকৃষ্ট চরিত্র, একজন মাওলানা হয়ে তার মেয়ে আজকে নাচ গান করতেছে। সবাই বলে নাউজুবিল্লাহ। তো কোনো কথা যেখান থেকে শুরু হয় ওখানেই তো শেষ হয় না, এটা আরো ডালপালা গজায়। মাওলানা মিজানুর রহমান আজহারীর লোকজন এই লোকটাকে খুঁজে বের করলো। তারপরে এই যে মেয়েটার ভিডিও ছাড়া হইল, তারা প্রমাণ করে দিল যে এই মেয়েটা মাওলানা মিজানুর রহমান আজহারীর মেয়ে নয়। আমার প্রশ্ন হলো যে একজন মানুষের বিবেক কতটা নিচু মানের হলে যে একজন আলিম ওলামা সম্পর্কে জাতির সামনে এই ধরনের মিথ্যা ভুয়া একটা রিপোর্ট করে একজন আলিম ওলামাকে ছোট করা হয়। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আর কিছুই নয়। একজন বক্তা যখন মাহফিলে ওয়াজ করে, লক্ষ লক্ষ যখন শ্রোতা হয়, তার অনেক ভক্ত হয়, তার মাহফিল অনেক বেশি হয়। আপনিও কোরআনের খেদমত করেন, আপনারও ভক্ত লক্ষ লক্ষ ভক্ত হবে, আপনার কি ভক্তের অভাব? কিন্তু এই ধরনের কথাবার্তা বলে মানুষদেরকে হেয় করা, কোন আলিমের সম্মান মর্যাদা বৃদ্ধি পায় না। আলেমরা তখন মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে তারা অবহেলিত হয়, হাসি তামাশার পাত্র হয়। সবাই বলে নাউজুবিল্লাহ। বাংলাদেশে সবচাইতে বড় একটি সমস্যা আলেমদের মধ্যে, বাস্তবতার আলোকে দুই একটি কথা বলবো। মানুষেরা যেমন তাদের ব্যবসা বাণিজ্য, কৃষিকাজ, চাকুরি, ক্ষেত খামার, এক কথায় মানুষের প্রত্যেকটা কাজকর্ম নিয়ে মানুষেরা যেমন চিন্তিত, আমি যেমন চিন্তিত যে এই মসজিদে আমি আসছি, আমি এখানকার ইমাম, আমি যদি আক্রান্ত হই তাহলে খোঁজ নেবে যে এই ইমাম কোন মসজিদের ইমাম, তাহলে ওই ইমামের কারণে ওই মসজিদ কিন্তু বন্ধ হবে, এটা কিন্তু নিশ্চিত। তাহলে একজন মানুষের কারণে একটা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, এরকম ঘটনা আছে না? আছে। প্রত্যেকটা মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। কিন্তু তারপরেও আমাদের মতো কিছু আলেম ওলামার মানে কথাবার্তা, আক্কেল জ্ঞান, তাদের জ্ঞান গরিমা এত নিচে নেমে গেছে যে আলেম ওলামা বর্তমান সময়ে একজন আরেকজনের উপরে এত বেশি নিন্দা, এত বেশি সমালোচনা আর আগে কখনো লক্ষ্য করা যায় নাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। কিছুদিন আগে একজন আলেম বলল, ওরে বাটপার। একজন আলেম বলল না, ওরে বাটপার। এই যে বাটপার শব্দ ব্যবহার করার পর থেকে আরেকজন বলে ফেললো, ওরে সিটার। একজন বলল ওরে বাটপার, আরেকজন ওরে সিটার। আবার এই যে ওরে বাটপার যে আলেম বললেন, ঠিক তার নাম ধরে আরেকজন আলেম তিনি এই মাহফিলের মধ্যে তিনি তার পায়ের জুতা উপরের দিকে তুলে বলছে, আমি এই ধরনের বক্তাকে, আলেমকে আমি এই জুতা দিয়ে তাকে আমি শাস্তি দিতে চাই, নিন্দা করতে চাই। সবাই বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের ভাষা এখন বর্তমান সময়ে হওয়ার হামেশায় লক্ষ্য করা যাচ্ছে। আলেমদের মধ্যে যে গালমন্দ করার স্বভাব, এটা কিয়ামতের একটা আলামতের। আমি এর আগেও আপনাদের এই মসজিদে তিরমিজির একটা হাদিস আমি আলোচনা করেছিলাম যে এমন একটা জামানা আসবে, সেই সময়ে লোকেরা তার পূর্ববর্তী মানুষদেরকে তারা গালি দেবে। মাসআলা বিষয়ে, কিছু কিছু বিষয়ে, মাসআলার বিষয়ে ইমামদের মধ্যে মতানৈক্য রয়েছে। একটা বিষয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে কথা বলেছেন, ঠিক সেই বিষয়ে আবার লক্ষ্য করা যায় ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আরেকটা বলেছেন। তো এখন এই মাসআলার বিষয়ে যদি কেউ ইমাম আবু হানিফার অনুসারী হয়, আবার কেউ যদি ইমাম শাফির অনুসারী হয়, এই মাসালার দুইটা বিষয় নিয়ে তারা যদি দ্বন্দ্ব করে, মারামারি করে, ঝগড়া করে, হিংসা করে, গালমন্দ করে, নিকৃষ্ট ভাষা যদি প্রয়োগ করে, তাহলে এর চাইতে নিকৃষ্ট উদাহরণ এই জাতির কাছে আর কোনো কিছু হতে পারে না। আপনারা জানেন যে বর্তমান সময়ে সবচাইতে আলোচিত এবং সমালোচিত বক্তার নাম হলো মাওলানা মিজানুর রহমান আজহারী। তিনি অনেক উচ্চ শিক্ষিত একজন মাওলানা। মাসালার ক্ষেত্রে কোনো মানুষের ভুল ভ্রান্তি হওয়াটা এটা অস্বাভাবিক নয়, কিন্তু একজন আলিমের জামা কাপড় সব খুলে নিয়ে তাকে মানুষের সামনে উপস্থাপন করা, এর চাইতে নিকৃষ্ট কাজ এই মানুষের জন্য আর কিছু হতে পারে না। এইরকম অনেক উদাহরণ আছে। আমির হামজা মাথায় টুপি নাই, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, দেখো মাওলানার কি অবস্থা, মাথায় টুপি নাই। মিজানুর রহমান আজহারী মালয়েশিয়ায় গেছে, মার্কেটে গেছে, হাতে তার ব্যাগ, মাথায় টুপি নাই, স্ট্যাটাস দিয়ে দিছে মিজানুর রহমান আজহারী বাংলাদেশ থেকে যাওয়ার সময় টুপি হারায় ফেলেছে। আবার আরেকজন বক্তা পিকনিকে গেছে, মাথায় টুপি নাই, তার ছবি দিয়ে দেখো এরা কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, মানুষদেরকে দ্বীনের কথা বলে, অথচ এদের নিজের মধ্যে ইসলাম নাই। আমার প্রশ্ন হলো এই জাতির কাছে 24 ঘন্টায় মাথায় টুপি দিয়ে রাখতে হবে? বলেন 24 ঘন্টায় আমি যখন আমার বাসায় থাকবো, এই 24 ঘন্টায় কি এই বড় টুপিকে মাথায় দিয়ে বসে থাকবো? আমি যখন রাস্তাঘাটে যখন বের হব, সব সময় কি এই মাথায় টুপি দিয়ে, আমি কি এই লম্বা টুপিকে সব সময় মাথায় দিয়ে ঘুরে বেড়াবো? এমন তো হতে পারে কিছু সময় হয়তো ওই লোকটা তার মাথা থেকে টুপিটা খুলে রাখছে, আর ওই সময়ে একটা ছবি নিয়ে পুরো জাতির কাছে এই রকমের ভুল বার্তা পৌঁছে দিয়ে আলেমদেরকে অপমানিত করা, এটা যারাই করুক, যারাই করুক। এইটা আবার আরেকটা উদাহরণ দেই, তাহলে আপনারা আবার রাগ করবেন না আমার উপরে, আপনি বলবেন যে আপনি শুধু এক লাইনের বক্তার কথাই বললেন। এইরকম চরমোনাইয়ের পীর আল্লামা নুরুল ইসলাম উলিপুরি, তারা একটা জায়গায় বসে আছে, তারা পান খাচ্ছে, সেখানে মাঝখানে জর্দা, একটা স্ট্যাটাস দিয়েছে, জর্দা বাবা, জর্দা বাবা, পুরি বাবা, সবাই বলেন নাউজুবিল্লাহ। এই যে আলেম ওলামা যাদের কথা বললাম, তারা অনেক বড় মাপের আলেম ওলামা। সুতরাং একজন আলেম ওলামা তার জামা কাপড় সব কিছু খুলে এই জাতির কাছে পেশ করা কোনো আলেমের কাজ নয়, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, বর্তমান সময়ে আরেকটি বিষয় যে কথা না বললেই নয়, আমি যেখান থেকে আলোচনা শুরু করেছি, আল্লাহ পাক সমস্ত মানুষদেরকে বলেছেন আহাসিবান নাস, মানুষেরা কি ধারণা করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তারা বলবে আমরা ঈমান এনেছি। মানুষেরা যদি আল্লাহর কাছে উপস্থিত হয়ে বলে আমরা ঈমান এনেছি, এ কথা বললেই আমি তাদেরকে ছেড়ে দিব, ওয়াহুম লা ইফতানুন, অথচ তাদেরকে এখনো পরীক্ষা করা হয়নি। অর্থাৎ আল্লাহ পাক মানুষদেরকে পরীক্ষা করে করে আল্লাহ রাব্বুল আলামিন তারপরে জান্নাতের মধ্যে তাদেরকে প্রবেশ করাবেন। সবাই বলেন সুবহানাল্লাহ।